নষ্ট, ছেঁড়া, হারিয়ে যাওয়া নিবন্ধন কিভাবে ফিরে পাবো তা এই ভিডিওতে দেখব। সর্বপ্রথম একটি ব্রাউজার ওপেন করতে হবে। সার্চ বক্সে লিখতে হবে NID অনলাইন সার্ভিস। দেন এরকম একটি পেজ শো করবে। প্রথম যে লিঙ্কটি দেখতে পাবো Bangladesh NID অ্যাপ্লিকেশন সিস্টেম, এই লিঙ্কটি ওপেন করব। দেন এরকম একটি পেজ শো করবে Bangladesh NID অ্যাপ্লিকেশন সিস্টেম, এখান থেকে বাংলা করে নিব। অ্যাকাউন্ট নেই, বাম পাশের এই অপশনটি দেখতে পাচ্ছি রেজিস্টার করুন, এই রেজিস্টার অপশনটি ক্লিক করব। অ্যাকাউন্ট রেজিস্টার, এখানে দেখা যাবে জাতীয় পরিচয়পত্র নাম্বার, ফর্ম নাম্বার, এখানে এনআইডির নাম্বার ইনপুট করতে হবে। দেন জন্ম তারিখও ইনপুট করতে হবে। এবার একটু নিচের দিকে দেখতে পাবো ক্যাপসা, এই ক্যাপসাটি সঠিকভাবে পূরণ করে সাবমিট অপশনে ক্লিক করব। এরপর স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা এইগুলো পূরণ করতে হবে। সঠিকভাবে পূরণ করার পর পরবর্তী অপশনে ক্লিক করব। একটি ফোন নাম্বার শো করবে, যেই নাম্বারে বার্তা পাঠান অপশনটি দেখতে পাবো। যদি কোনো কারণে মোবাইল নাম্বারটি ব্যবহৃত না হয় সেক্ষেত্রে মোবাইল নাম্বার পরিবর্তন করে বার্তা পাঠানো যাবে ডান পাশের অপশনটি ক্লিক করার মাধ্যমে। এবার এই ফোন নাম্বারটিতে 1 মিনিটের মধ্যে 6 ডিজিটের একটি ওটিপি কোড চলে আসবে, যা 1 মিনিটের মধ্যেই ইনপুট করে বহাল অপশনটিতে ক্লিক করতে হবে। এইবার এই পেজটিতে দেখা যাচ্ছে প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনার মোবাইল ফোনে NID ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। 2 নম্বরে রয়েছে কিউআর স্ক্যান করে পরবর্তী ধাপ অনুসরণ করুন। মোবাইল ফোন থেকে NID ওয়ালেট ইনস্টল করে এইভাবে ফেস স্ক্যান করতে হবে, ডানে বামে সোজা। স্ক্যান করা সম্পূর্ণ হলে এনআইডি কার্ড পিকচার সহ শো করবে। এখানে নেটের প্রবলেমের কারণে পিকচার শো করছে না। দেন এড়িয়ে যান এই অপশনটিতে ক্লিক করলে এরকম এনআইডি কার্ডের কয়েকটি অপশন শো করবে। এবার জন্ম নিবন্ধন নাম্বারটি পেতে প্রোফাইল যে অপশনটি দেখা যাচ্ছে এই প্রোফাইল অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এনআইডির সকল তথ্য এইখানে শো করবে। এই যে দেখা যাচ্ছে জন্ম নিবন্ধন নম্বর, এই 17 ডিজিটের নাম্বার দিয়ে জন্ম নিবন্ধন সনদ ডাউনলোড করা যাবে। এই 17 ডিজিটের নাম্বারটি কোথাও নোট বা কপি করে রেখে দিব। এবার জন্ম নিবন্ধন সনদ কিভাবে ডাউনলোড করব অনলাইন কপি সেটি দেখব। এজন্য ক্রোম ব্রাউজারের সার্চ অপশনে লিখতে হবে e-verify Bdris.gov.bd। দেন এরকম পেজ শো করবে। প্রথম যে লিঙ্কটি দেখতে পাবো জন্ম নিবন্ধন যাচাই, এই লিঙ্কটি ওপেন করব। এরপর এরকম একটি পেজ শো করবে। এখান থেকে জন্ম নিবন্ধন যে অপশনটি দেখা যাচ্ছে এখানে কার্সর রাখলেই একদম ডান দিকে জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান এই অপশনটিতে ক্লিক করব। দেন এরকম একটি পেজ শো করবে। এখান থেকে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার অর্থাৎ 17 ডিজিটের সেই নাম্বারটি এখানে ইনপুট করব। নিচের অপশনটিতে দেখতে পাবো ডেট অফ বার্থ, সর্বপ্রথম ইয়ার, দেন মান্থ এবং সর্বশেষ ডেট দিয়ে ঘরটি পূরণ করতে হবে। নিচের দিকে একটি অঙ্ক দেখতে পাবো, এটি যোগও হতে পারে বিয়োগও হতে পারে, যেটাই হোক সঠিক অ্যান্সার এই ঘরটিতে ইনপুট করতে হবে। দেন সার্চ অপশনে ক্লিক করলে ফাইনালি দেখা যাবে জন্ম নিবন্ধন সনদ। এখান থেকে এই জন্ম নিবন্ধন সনদটি ডাউনলোড করে রেখে দিলে পরবর্তীতে ছেঁড়া বা নষ্ট হয়ে গেলেও আর কোনো সমস্যায় পড়তে হবে না। এইভাবেই জন্ম নিবন্ধন অনলাইন কপি সহজেই ডাউনলোড করা যাবে।